শুভ সকাল। আমরা প্রতিদিনই এরকমই চা অথবা কাড়া খেয়ে থাকি। এরকম গরম হয়, প্রতিদিন আমরা নিজেরা খাই, বাড়ির প্রত্যেকে খায়। হয়তো কারা বা চা অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা তাদের বাবা মারা দেয় বা তারা খেতে ভালোবাসে। কিন্তু তার সাথে সাথে এই ধরনের plastic এ যদি আমরা কাড়া বা চা বা গরম কোনো জিনিস যদি ছেঁকে আমরা যদি কাপের খাই, তাহলে কী হতে পারে? আমাদের এই plastic টা কিন্তু প্রতিদিনই কিন্তু গলে যাবে। হয়তো আমরা দেখতে পাচ্ছি না খালি চোখে, তাহলে কিন্তু প্রতিদিন কত মাইক্রন যে plastic বা এরকম দেখতে এটা খুব মোটা লাগছে, হবে না। এই ধরনের কাঁচের পাত্রে বা কড়ি কাপের যা যেমন আছে সেগুলোতে খাওয়া উচিত, নয়তো ভুল করে এরকম নিজের অজান্তে আমরা কত কিছু খেয়ে ফেলছি plastic জাতীয় খাবার। বাড়ির ছোটো বড়রা প্রত্যেকেই আমরা এই ধরনের খাবার খেয়ে ফেলছি। দেখবেন দোকানে অথবা বাড়িতে অনেকেই কাগজের পাত্রে যেসব কাগজের পাত্রে খাবার মানে চা দেয় বা গরম কোনো জিনিস দিয়ে দেয় যেটা আমরা খেয়ে থাকি, সেটা কিন্তু প্রচণ্ড গরম। আর ওই কাগজের তো ধরে রাখতে পারে না, তার ভেতরে একটা কোটিং থাকে, সেটা কিন্তু আমরা জেনে শুনে বা জেনে বুঝে খেয়ে ফেলি, পরে আমরা হয়তো বলে ফেলি। বা এই ধরনের প্রত্যেক দিন plastic গুলো আমাদের মধ্যে শরীরের মধ্যে যাচ্ছে। তার সাথে গরম গরম খাবার দেখবেন থার্মোকল plastic এর মধ্যে দিয়ে দেয়। অনেক বিয়ে বাড়ি আছে বা অনেক জন্মদিন বাড়ি আছে, অনেক পুজো মণ্ডপে আছে, অনেক কুরিয়ারের সার্ভিসে আসে, অনেকের দোকান থেকে কিনে নিয়ে চলে আসে। plastic কিন্তু গরম গরম পাত্রে, থার্মোকলের পাত্রে আমরা রেগুলার খেয়ে ফেলছি। তার সাথে সাথে এরকম ছাঁকনিতে আমরা কিন্তু প্রতিদিন খাই। এগুলো লোহার ছাঁকনি হলে সবথেকে বেশি ভালো। এই ধরনের ছাঁকনিতে খাওয়া উচিত অ্যাকচুয়ালি, কারণ এই ধরনের ছাঁকনিতে লোহাটা থাকে, তার ফলে বা আমরা দেখবেন plastic এর পাত্রে বা container এ আমরা গরম কিছু নিয়ে চলে আসি, সেগুলোও ক্ষতিকারক।
তাই আপনাদের নিজেদেরই সাবধান হতে হবে যে আপনারা plastic টাকে কীভাবে ইউজ করছেন। গরম পাত্রে বা অনেক দেখবেন গরম জল plastic এর বালতিতে দিয়ে স্নান করে বেড়ায়, প্রচণ্ড গরম ঢেলে দিল, মানে যত plastic এ দেওয়ার ফলে তারপরে ক্ষয়ক্ষতি অনেক কিছু হতে পারে। গায়ের মধ্যে দেখবেন অনেক plastic এর কিন্তু একটা কোটিং, আস্তে আস্তে দেখবেন শরীরে দেখবেন অনেক রকম ক্ষতি হতে পারে। দেখবেন গায়ে অনেক চুলকানি বা এই ধরনের অনেক ধরনের কিছু র্যাশ বেরোতে পারে। সেটা কী কারণে হয় অনেকে বুঝতে পারে না। গরম জল হয়তো বালতি দিয়ে সে মাঝে মধ্যেই স্নান করে থাকে, তার সাথে তো মিশিয়ে নেয়, পরে জল মেশায়, কিন্তু আগে তো গরম জলটা ঢেলে ফেলে খালি পাত্রে, তখন কিন্তু ক্ষতি হতে পারে মারাত্মকভাবে। এখানেই শেষ করলাম, নমস্কার।